নমস্কার সকলকে, হ্যালো এভরিওয়ান। আজকে আমি আলোচনা করছি figures of speech based on difference. পার্থক্য নিরিখে দু ধরনের ফিগার অফ স্পিচকে আমি গতকাল আলোচনা করেছি, আজকে বাকি দুটো বিষয়কে আলোচনা করছি। শুরু করা যাক। What is oxymoron? Oxymoron is a figure of speech in which that juxtaposes elements appear to be contradictory. মানে দুটো শব্দ একে অপরের পাশাপাশি বসবে কিন্তু একে অপরকে পুরো কন্ট্রাডিক্ট করবে বা বিপরীত কথা বলবে বা বিপরীত শব্দকে প্রকাশ করবে। উদাহরণ হিসেবে বলা যেতে পারে হেভি ডায়েট। যখন আমরা ডায়েট কথাটা শুনি আলাদাভাবে তখন আমাদের মনে হয় কোনো লাইট ফুড খাবার খাচ্ছে, একটা ডিসিপ্লিন, একটা ফিটনেস মেনটেন করছে তার হেলথের জন্য বা সুস্থতার জন্য। কিন্তু অপরদিকে যখন আমরা হেভি শব্দটা আলাদা করে পাই তখন আমাদের মনে হয় হেভি ফুড মানে খুব ভারী খাবার, হেভি ওয়েট খুব বেশি ভারী ওজন এরকম, কিন্তু দুটোই বিপরীত ধরনের বিষয়। তারপর যখন আমরা একসঙ্গে নিয়ে এলাম হেভি ডায়েট, তার মানে এখানে হয়তো বোঝাচ্ছে যে যে ডায়েটটা সে ফলো করছে সেটা খুব হেভি ডায়েট বলতে স্ট্রিক্টলি হয়তো ফলো করছে, মানে ডায়েটে তো আছেই কিন্তু হেভি ডায়েট ফলো করছে, এটা হতে পারে। আমি এসব বোঝানোর জন্য ক্লিয়ারলি বাংলায় বিস্তারিতভাবে বলছি। আর আরও এরকম উদাহরণ দেওয়া যেতে পারে আনপপুলার সেলিব্রিটি। সেলিব্রিটি মানে শুনলেই আমাদের মনে হয় সে তো ভীষণ পপুলার হবে, নামি দামি হবে, কিন্তু তার আগে আনপপুলার বসিয়ে দেওয়া হয়েছে কেন? এবং পাশে বসানোর পরে দুটো মিলে কি শব্দ প্রকাশ করছে যে আনপপুলার সেলিব্রিটি। তো আমরা এটা ধরে নিতে পারি হয়তো যে সেলিব্রিটির কথা বলছেন অভিনেতা বা অভিনেত্রী তিনি তো পপুলার কিন্তু অতটা হয়তো নয়, ওনার হয়তো কাজ অন্যান্য পপুলার সেলিব্রিটির মতো স্বনামধন্য নয়, ওনাকে হয়তো কম সংখ্যক লোকে চেনেন, এই জন্য বলা হচ্ছে আনপপুলার সেলিব্রিটি। যারা খুব পপুলার নামি দামি তাদেরকে আমরা বলে থাকি পপুলার সেলিব্রিটি বা সেলিব্রিটি বলে থাকি। যাই হোক, এটা যেমন ম্যাথে আমরা ফর্মুলা পাই মাইনাসে মাইনাসে প্লাস, মানে নেগেটিভে নেগেটিভে মিলে পজিটিভ একটা রেজাল্ট আমাদের দিচ্ছে, ঠিক সেরকম দুটো কন্ট্রাডিক্টরি একে অপরকে বিপরীত প্রকাশ করছে কিন্তু পাশাপাশি বসার পর সেই বিষয়ে কোনো একটা পার্টিকুলার বিষয়কে হয়তো স্ট্রংলি বলছে, এমফাসিস দিয়ে জোর দিয়ে বলছে, তাৎপর্যপূর্ণ একটা বিষয় বা গভীর অর্থ প্রকাশ করছে, এই জন্য আমরা এই ধরনের উদাহরণ ব্যবহার করে থাকি। তারপর বলা যেতে পারে ওপেন সিক্রেট। সিক্রেট যখনই আমরা কথাটা শুনি তার মানে দুজন বা চারজন যে কজনের মানে সীমিত লোকের মধ্যে হয়তো একটা কথা সীমাবদ্ধ, কেউ হয়তো বাকিরা জানে না, কিন্তু চুপচাপ। কিন্তু যখন ওপেন বলছি, ওপেন মানে তো সবাই জানে, সবার জন্য খোলা, কিন্তু ওপেন সিক্রেট সেটা আমরা ধরে নিতে পারি এরকম হতে পারে যে হয়তো দুই চারজনের বেশি লোকজন এই বিষয়টা জানে ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা করে, কিন্তু হয়তো তারা একে অপরকে বলেনি, তো ওপেন সিক্রেট বিষয়টা কিন্তু অলরেডি সবাই জানে, তাও আবার সিক্রেট, তো সেটাকে আমরা বলতে পারি ওপেন সিক্রেট। তারপর আবার ক্লিয়ারলি কনফিউজড। যখন আমরা বলি কনফিউজড মানে আমি কোনো কিছুর একটা দ্বন্দ্বে আছি, দ্বিধায় আছি, আমার মধ্যে কনফিউশন আছে। আবার ক্লিয়ারলি বলতে আমরা কখন বোঝাই, আমি যে ক্লিয়ারলি এই যে কাজটা করেছি এই বিষয়টা স্বচ্ছভাবে আমার সামনে পরিষ্কার আমি বুঝতে পেরেছি, কোনো বিষয় হতে পারে, কোনো কাজ হতে পারে, যে কোনো কিছু হতে পারে, তো সেখানে বলছি ক্লিয়ারলি কনফিউজ, তার মানে হয়তো বোঝাচ্ছে যে সত্যি আমি এই বিষয়টা কিচ্ছু বুঝিনি, তার জন্য আমি বলে দিচ্ছি I am clearly confused. তো এই ধরনের উদাহরণকে আমরা Oxymoron বলে থাকি, ঠিক আছে।
তারপর আমি আসছি what is paradox. Paradox কি? Paradox is a statement or a set of statements where a seemingly possible contradiction is present. তো এখানে আমি একটা উদাহরণ দিই, I always lie. যদি কোনো ব্যক্তি বলেন যে আমি সবসময়ই মিথ্যে কথা বলি, এটা প্যারাডক্সের এক্সাম্পল, তাহলে বলছি যে if a person is a liar, যদি একজন পার্সন বা ব্যক্তি যদি মিথ্যুক হয়েই থাকেন, দেন this is true, এটা সত্যি হতেই পারে, which makes them not a liar. এটা হতেই পারে যে আমি সবসময় মিথ্যে কথা বলি, তার মানে কি ওই লোকটা পুরো মিথ্যে হয়ে গেল, ব্যক্তিটা পুরোটাই মিথ্যে, তা তো হতে পারে না। সে হয়তো কথা যখন বলে হয়তো বেশিরভাগ কথা হয়তো মিথ্যে বলে থাকে, কিন্তু তার বলে তাই বলে সেই পুরো মানুষটাই মিথ্যে সেটা তো হতে পারে না, তাই না? তো এটা প্যারাডক্সের উদাহরণ। সেরকম আরেকটা বলতে পারি যে youth is wasted on the young. তাহলে যে বলছে youth youth is wasted on the young, মানে যুবক হওয়ার আগেই যদি যুবক বয়স বা যে যৌবনকাল আমাদের যে ছেলেমেয়েদের থাকে সেই সময়টা যদি নষ্ট হয়ে যায়, তাহলে আর সে বুঝবে কি করে যে যুবককালের বা সময়ের যে ফিলিংস বা অনুভূতি যে বা সেই সময়টাকে কিভাবে অতিবাহিত করতে হয়, সেই সময়কার যে এক্সপিরিয়েন্স সেটা সে কি করে বুঝতে পারবে? তো সেটাই বলছে, but how can young people know the value of the youth without having it. মানে ইয়াং পিপলরা, ইয়াং যারা যুবক, তারা যদি তার যুবক বয়সকে অভিজ্ঞতা এক্সপিরিয়েন্সই না করলো, উপভোগই না করলো, সেটাকে নিয়ে নিজেরা অতিবাহিতই না করলো, তারা কি করে বলবে যে it's wasted? এটা হচ্ছে প্যারাডক্সের উদাহরণ। হ্যাঁ, তারপর আমি আরো কিছু বলতে পারি, উদাহরণস্বরূপ war is peace. War is peace, এটা টোটালি সম্পূর্ণ একদম কন্ট্রাডিক্ট, মানে পিস মানে শান্তি, ওয়ার মানে যুদ্ধ। ওয়ার is piece, war কি করে পিস হতে পারে, যুদ্ধ কি করে শান্তি হতে পারে? কারণ আমরা তো বলি যে যুদ্ধ নয় শান্তি চাই, তাহলে এখানে বলছে ওয়ার is piece. এটা তারপর ফ্রিডম is slavery, মানে স্বাধীনতা, যারা স্বাধীনভাবে এসেছে তারা নাকি দাস, দাসত্ব, মানে স্বাধীনভাবে থাকা মানে দাসত্ব বা কারো দাস হয়ে থাকা, এটা তো হতে পারে না। দাসত্ব ছিলাম বলেই না ফ্রিডম চাইছি, স্বাধীনতা নিয়ে এসেছি যুদ্ধ করে, তাহলে আবার কেন ফ্রিডম is slavery, freedom আবার কেন স্লেভারি হয়ে যাবে, হতে যাবে, কারণ দাসত্ব হতে যাবে? এগুলো প্যারাডক্সের উদাহরণ। তারপর বলছে ignore ignorance is strength. Ignorance is strength. Strength আলাদা বিষয় যে আমাদের কোনো একটা শক্তি মনের হতে পারে, শরীরের জোর হতে পারে। ইগনোরেন্স আমরা কোনো কিছু অ্যাভয়েড করছি বা কোনো কিছুকে কোনো কিছুকে দূরে সরিয়ে দিচ্ছি, যেটা আমাদের গুরুত্ব কম দিচ্ছি আমরা, ইগনোরেন্স is strength, এগুলো হচ্ছে প্যারাডক্সের উদাহরণ। তো আমি এই পুরো বিষয়টাকে আরও ক্লিয়ারলি বোঝানোর জন্য এখন বলবো what is the difference between oxymoron and paradox. তো oxymoron এবং প্যারাডক্সের মধ্যে বেসিক Difference যেটা দেখে আমরা চিহ্নিতকরণ করতে পারবো সেটা হচ্ছে নাম্বার ওয়ান, Paradox সবসময় একটা সেন্টেন্সের মধ্যে আমরা দেখতে পাই, এটা বলাই হয়েছে a statement or a set of statements, একটা স্টেটমেন্ট হতে পারে বা একের অধিক স্টেটমেন্টের মধ্যেও আমরা প্যারাডক্সকে ব্যবহার করে থাকি বা দেখতে পাই ব্যবহার করতে। আর একটা হচ্ছে oxymoron কিন্তু সবসময় কি হবে, সেটা সবসময় দুটো ওয়ার্ডের মানে পাশাপাশি দুটো ওয়ার্ড বসবে এবং কন্ট্রাডিক্টরি হবে। এটা সেন্টেন্স একে বা একের অধিক হতে পারে, কিন্তু এখানে আমরা একটা পাশাপাশি কন্ট্রাডিক্টরি শব্দকে আমরা দেখতে পাই। ওকে, oxymoron তো যেখানে হচ্ছে গিয়ে গ্রেট ডিপ্রেশন, ডিপ্রেশনই যদি হবে আবার গ্রেট কি করে হলো? ডিপ্রেশন মানে তো একটা মানসিক বা একটা শারীরিক একটা অসুস্থতা, সেখানে গ্রেট বলতে আমরা মহান, মহান তো ডিপ্রেশন কখনো হতে পারে না, এটা অক্সিমরনের Difference, গ্রেট ডিপ্রেশন। আর এদিকে ওয়ার is piece, এটা হচ্ছে প্যারাডক্সের Difference. কিন্তু দুটোই কিন্তু figures of speech based on difference, পার্থক্যের নিরিখে ফিগার অফ স্পিচের ধরন নিয়ে আমি আলোচনা করেছি এর আগের দিন অ্যান্টিথিসিস এবং এপিগ্রাম, আজকে আলোচনা করলাম oxymoron অ্যান্ড Paradox, এবং এই দুটোর মধ্যে পার্থক্য আমি কিন্তু বলে দিলাম। এটা আমরা শব্দেও পাশাপাশি বসিয়ে পাই, আর এখানে আমরা একটা বা একের অধিক স্টেটমেন্টের মধ্যে পাই। আর এখানে দুটো শব্দকে কন্ট্রাডিক্ট করছে, আর এখানে দুটো শব্দকে এটা এখানে কি করছে, কন্ট্রাডিক্ট তো করছে, কিন্তু কি করছে, একটা প্যারাডক্সের মধ্যে একটা ইমপ্লাইড ট্রুথ আছে, মানে একটা একটা সত্য একটা নিহিত আছে কিসের মধ্যে, প্যারাডক্সের মধ্যে। ওকে, একটা সত্য আমরা এখানে লুকায়িত অবস্থায় আছে প্যারাডক্সে। আর যেটা কি হচ্ছে oxymoron একটা কি হচ্ছে combination of contradictory of the two general truth, মানে দুটো কন্ট্রাডিক্টরি শব্দ যেটা দুটোই সত্য, কিন্তু মানে অক্সিমরনের দুটো শব্দ আমরা পাশাপাশি বসাচ্ছি, এই আলাদা আলাদাভাবে দুটো শব্দই সত্য, আবার বসে আরেকটা মিনিং নিয়ে এসছে বা আরেকটা অর্থ প্রকাশ করছে। ঠিক সেরকম এখানে ব্যাপার হচ্ছে যে প্যারাডক্সে এটা আমরা কি কি পাচ্ছি, এখানে একটা ইমপ্লাইড ট্রুথ, একটা লুকায়িত অবস্থায় একটা কিন্তু সত্যতা কিন্তু থাকছে। ওকে, এটা হচ্ছে paradox. Oxymoron however may produce a dramatic effect but does not make sense. মানে oxymoron কি বলছে, একটা ড্রামাটিক ইফেক্ট থাকতে পারে যেখানে আমরা লেখাটা মানে Paradox বা oxymoron যে ব্যবহার করছি, oxymoron যেখানে আমরা ব্যবহার করছি সেখানে একটা ড্রামাটিক ইফেক্ট বা নাট্য নাট্যকার বা নাটকের মধ্যে যে একটা ইফেক্ট আমরা ব্যবহার করে থাকি সেটাতে এফেক্ট ফেলতে পারে, কিন্তু এটার কোনো সেন্স নেই, does not make a sense, সেটা অক্সিমরনের ক্ষেত্রে বলা হচ্ছে। আর যেটা কিন্তু প্যারাডক্সের ক্ষেত্রে একটা ইমপ্লাইড ট্রুথকে আমরা দেখতে পাচ্ছি। আশা করছি বোঝাতে পেরেছি। আর আপনারা আপনাদের কমেন্ট জানাবেন, যদি কোনো কিছু প্রশ্ন থেকে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আমার এই ভিডিওকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। সঙ্গে থাকুন, জুড়ে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।